আমার কাছে মনে হয় একদম কম উপকরণে, মাত্র দুইটা উপকরণ দিয়ে একদম কম সময়ে যে খাবারটা বানানো যায়, যেটা দেখতেও সুন্দর আবার খেতেও মজা, সেটা হচ্ছে এই সেমাইয়ের সন্দেশ। তো সেটা বানানোর জন্য শুধু সেমাই আর কনডেন্স মিল্ক প্রয়োজন, আর কিছুই দরকার নেই। তো আমি আবার একটু মানে বেশি আর কি ভালো করার জন্য একটু বাদাম দিয়েছিলাম, তো না দিলেও চলে, আপনি চাইলে দিতে পারেন, তাহলে অনেকটা স্নিকার্স চকলেটের মতো লাগবে খেতে। তো সেমাইটাকে হচ্ছে ভালো করে গুঁড়া করে একটু সামান্য ঘি দিয়ে ভেজে নিয়েছি। আপনি ঘি ছাড়াও ভাজতে পারেন, এসবই হচ্ছে অপশনাল। তো ভালো করে ভাজা ভাজা করে, মানে ভাজার মধ্যেই সেমাইটাকে কুক করে ফেলতে হবে। তো ভাজা হয়ে গেলে, একদম ব্রাউন হয়ে গেলে তার মধ্যে হচ্ছে এক প্যাকেট সেমাইয়ের জন্য হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিলেই হয়ে যাবে। তো কনডেন্স মিল্কটা দিয়ে জাস্ট মিশিয়ে চুলাটা নিভিয়ে দিয়ে তো ইচ্ছা মতো শেপ দিয়ে নিলে গোল গোল কিংবা বরফির আকারে আপনার ইচ্ছা মতো শেপ দিয়ে নিলেই কিন্তু সেমাইয়ের সন্দেশ একদম রেডি। তো চাইলে উপরে ডেকোরেশন করা যায়। তো ফ্রিজে রেখে বেশ অনেকদিন কিন্তু এই মজার জিনিসটা খাওয়া যায়।